নমস্কার, আমি Sreeja। পাশ হয়ে গেছে ওয়াকফ সংশোধনী বিল, অর্থাৎ ওয়াকফ সংশোধনী বিল এখন আইন। যে সমস্ত সাংসদরা ওয়াকফের বিরুদ্ধে ভোট দেবেন বলেছিলেন তার মধ্যে তৃণমূল কংগ্রেসের তিনজন অনুপস্থিত ছিলেন, দেব, শতাব্দী রায় এবং বাসুনিয়া। তো ওনারা সিনেমা টিনেমা করেন, হয়তো বিভিন্ন কাজে আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে ওনাদের জীবনে, হয়তো সেগুলোতে ব্যস্ত ছিলেন, তাই তথাকথিত কম গুরুত্বপূর্ণ বিষয়টায় ওনারা পৌঁছতে পারেননি। অবশ্য না, শতাব্দী রায় বলেছেন যে উনি খুব গুরুতর অসুস্থ ছিলেন, তার জন্য বিছানা থেকে উঠতে পারেননি। অথচ তার ঠিক দুদিন পরে আমরা দেখেছি যে তিনি রামনবমীর মিছিলে হাঁটছিলেন। এখন উনি সাংসদ, উনি আমাদের মতন তো জালি ওষুধ খান না, উনি নিশ্চয়ই সঠিক ওষুধ খেয়েছেন, সুস্থ হয়ে গেছেন। যাই হোক, তৃণমূল কংগ্রেস এমনিতেও প্রতিটা বিলে বিজেপিকে সুবিধা করে দিতে ওয়াকআউটই করে। সেক্ষেত্রে কিছুজন যে ভোট দিয়েছে, মানে এই 26-এ বিধানসভা ভোটের কথা মাথায় রেখে বা 26-এর বিধানসভা ভোটে মুসলিম ভোট ব্যাংকটার কথা মাথায় রেখে, সেটাই অনেক বড় ব্যাপার। যাই হোক, এসব নিয়ে আমরা পরে আলোচনা করা যাবে, এটা এই আলোচনা করার জন্য এই ভিডিওটা করছি না। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে একটু কথা বলবো। এই ওয়াকফ বোর্ড নিয়ে আমি এই গত দুদিনে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললাম এবং দেখলাম যে তাদের বেশ কিছু ভুল ভ্রান্তি ধারণা রয়েছে। আমি জানি না তারা কোথা থেকে এই ধারণাগুলো তৈরি করেছেন। আজকাল তো শুনি হোয়াটসঅ্যাপে নাকি ফুটনোট আছে, তো সেক্ষেত্রে সেই ফুটনোটের মাধ্যমে জেনেছেন কি না আমার জানা নেই, বা অন্য কারোর কাছ থেকে তথ্য সংগ্রহ করেছেন তিনি ফুটনোট থেকে জানতে পেরেছিলেন কিনা আমার জানা নেই, কিন্তু ফুটনোটের মাধ্যমে যে তথ্য এসেছে তা সর্বৈব মিথ্যে। যেমন আমি যেটুকু জানতে পেরেছি বা যেটুকু বুঝতে পেরেছি মানুষের সঙ্গে কথা বলে, সেটা প্রথম হচ্ছে যে ওয়াকফ নাকি যে কোনো জমি দাবি করতে পারে এবং তারা যদি সেই জমি দাবি করে তাহলে নাকি আপনাকে ছেড়ে দিতে হবে। অর্থাৎ হঠাৎ করে যদি ওয়াকফ বোর্ডের লোকজন এসে আপনার বেডরুমে ঢুকে পড়ে বলে এই বেডরুমটা আমাদের, তাহলে নাকি আপনাকে ছেড়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু না, এরকম বিষয়টা না। ওয়াকফ বোর্ডের যে জমি রয়েছে সেই জমি সাধারণত হস্তান্তর করা জমি, গিফট করা জমি, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ তাঁরা ভালোবেসে ওয়াকফ বোর্ডকে যে জমি দিয়েছেন শুধুমাত্র সেই জমি ওয়াকফ বোর্ডের। তার সঙ্গে আরও একটা কথা শুনতে পাচ্ছি, সেটাও বোধহয় হোয়াটসঅ্যাপের ফুটনোট থেকে জানা মানুষের, সেটা হচ্ছে যে ওয়াকফের বিরুদ্ধে নাকি কোনো কেস করা যায় না, কোনো আইনি লড়াই লড়া যায় না। আমি জানি না তারা কোথা থেকে জেনেছেন যে ভারতবর্ষে সংবিধানে এরকম লেখা রয়েছে যে ওয়াকফ বোর্ড সুপ্রিম কোর্টের উপরে।
গোটা ভারতবর্ষে এরকম কোনো আইনি জটিলতা নেই, এরকম কোনো আইনি সমস্যা নেই যেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়া যায় না। তাই এই যে আপনাদের ধারণা যে ওয়াকফ বোর্ড একদিন আমার বেডরুমে এসে পড়ে বলবে এটা আমার ঘর আর আপনাকে ছেড়ে বেরিয়ে যেতে হবে, সেটা না। প্রথম কথা, এরকম দাবি আদৌ করেছে কিনা আমার জানা নেই, যদি করে থাকে তাহলে ভুল করেছে, অন্যায় করেছে, তার জন্য আপনি 100 বার কোর্টে যেতে পারেন, তার জন্য গোটা ওয়াকফ বোর্ডটা আপনাকে ছিনিয়ে নিতে হবে না। এবার আসছি ওয়াকফ বোর্ডের আইনি দিকটা নিয়ে। এই যে আইনটা পাশ হলো, সেক্ষেত্রে কি কি পার্থক্য হবে? পার্থক্য এটাই হবে যে এর আগে ওয়াকফ বোর্ডের নিজস্ব ট্রাস্টি বোর্ড ছিল, এখন যে ট্রাস্টি বোর্ড থাকবে সেই বোর্ডে সরকার নির্ধারিত মানুষজন থাকবেন এবং সেখানে সরকার ইতিমধ্যেই বলে দিয়েছে এই যে ট্রাস্টি বোর্ড, যেটার অডিট হবে, যেটা সিএজি রিপোর্ট বেরোবে, সেই ট্রাস্টি বোর্ডে সরকার নির্ধারিত এমন কিছু মানুষজন থাকবেন যা তাদের মধ্যে অন্তত দুজন ভিন্ন ধর্মের মানুষ থাকবেন। এখানেই উঠছে প্রশ্ন যে কেন ভিন্ন ধর্মের মানুষ থাকবেন? আর যদি ভিন্ন ধর্মের মানুষ থাকেন, আমার ভিন্ন ধর্মের মানুষ থাকা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমার কোনো ধর্মের মানুষের সঙ্গেই কোনো সমস্যা নেই। আমি মানে গোটা পৃথিবীর মানুষও বোধহয় আমাকে বলবেন না যে আমি তৃণমূল কংগ্রেসের সাপোর্টার, কিন্তু তারপরেও যখন তারকেশ্বরের ট্রাস্টি বোর্ডে ফিরহাদ হাকিমকে রাখা হয়েছিল আমি খুশি হয়েছিলাম, কোনো অসুবিধা নেই। কেন একজন ভিন্ন ধর্মের মানুষ একটা ট্রাস্টি বোর্ডে থাকতে পারবে না? কিন্তু এই যে ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে ভিন্ন ধর্মের মানুষকে চাপিয়ে দেওয়া হচ্ছে, ঠিক একই ঘটনা বিজেপি কি তিরুপতির মন্দিরে চালাতে পারবে? ছেড়ে দিন, ভিন্ন ধর্মের দরকার নেই। পুরীর যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডে দুজন হরিজন সম্প্রদায়ের, মানে হিন্দু ধর্মের হরিজন সম্প্রদায়ের মানুষকে ইনক্লুড করতে পারবেন? যদি না পারেন তাহলে ওয়াকফ বোর্ডে দুজন ভিন্ন ধর্মের মানুষকে ইনক্লুড করার অধিকার আপনাদের কে দিয়েছে? শুধুমাত্র সংখ্যাগুরু বলে সেই গায়ের জোরে আপনারা কি করে সংখ্যালঘুদের উপরে যা খুশি তাই করে ফেলতে পারেন? অবশ্যই এটা পুরোটা যা খুশি তাই নয়, বিরোধীরা অভিযোগ তুলছে যে ওয়াকফের জমির উপরে আম্বানির অ্যান্টেলিয়া, মানে আম্বানির যে বাড়ি সেটা তৈরি হয়েছে, সেটা ওয়াকফ যেদিন থেকে এটা জানিয়েছে তারপর থেকেই এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করার জন্য মোদী সরকার উঠে পড়ে লেগেছে আম্বানির বাড়ি বাঁচানোর জন্য। যদিও সেই কেস চলছে, আমরা জানি না এখনো পর্যন্ত মীমাংসা হয়নি, কিন্তু এর আগে যেহেতু আম্বানি আদানিকে অপর্যাপ্ত সুবিধা দিয়েছে মোদী সরকার, তাই এটাকেও আমরা সত্যি বলে ভেবে নিতে পারি, কিন্তু আমরা কনফার্ম হতে পারবো না যতক্ষণ না এই আইনের মীমাংসা হচ্ছে। যাই হোক, তো সেক্ষেত্রে এই যে বিষয়টা বলছিলাম যে যদি ওয়াকফ বোর্ডে দুজন হিন্দু ধর্মের মানুষ থাকেন, থাকতেই পারেন, সেক্ষেত্রে ভারতের যে সমস্ত মন্দির রয়েছে সেই সমস্ত মন্দিরে কেন ভিন্ন ধর্মের মানুষেরা থাকবেন না, বা ভিন্ন ধর্মের মানুষেরও দরকার নেই, কেন নিম্নবর্ণের মানুষরা ওই ট্রাস্টি বোর্ডের সদস্য হতে পারবেন না? তাও তো ভারতবর্ষের বেশিরভাগ মন্দিরই হিন্দুদের নিজেদের নয়, বেশিরভাগ মন্দিরই বৌদ্ধদের থেকে দখল করে নেওয়া, সেটা পুরীর মন্দির থেকে শুরু করে কলকাতার কালীঘাট মন্দির, সবই তো বৌদ্ধদের থেকে জবরদখল করে নিয়েছি আমরা। তারপরে ট্রাস্টি বোর্ডের ক্ষেত্রে যে সমস্ত ছুতমার্গ রাখে হিন্দুরা, হিন্দু সম্প্রদায়ের উচ্চবর্ণের মানুষরা, সেখানে বিজেপি সরকার কোনো মতেই এই ওয়াকফ বোর্ডের ট্রাস্টি বোর্ডে দুজন ভিন্ন ধর্মের মানুষকে রাখতে পারে না। এটা অনৈতিক, এটা হওয়া উচিত নয়। এবার আসছে এই ট্রাস্টি বোর্ডের কাজের বিষয় নিয়ে আলোচনা করতে। এই যে ট্রাস্টি বোর্ড, যেখানে বললাম দুজন ভিন্ন ধর্মের মানুষ থাকবেন, সেখানে সেই ট্রাস্টি বোর্ডে কি হবে? সেই ট্রাস্টি বোর্ড আসলে যেটা করবে সেটা হচ্ছে যে ক্যাগ রিপোর্ট, সিএজি রিপোর্টের যে অডিট সেটা দেখবে এবং তারা সেটা পেশ করবে। এখন মোদিজি নিজে পিএম কেয়ারের অডিট করতেই দেন না, ক্যাগকে দিয়ে সেই অডিট আজ পর্যন্ত করানো হয়নি, যেটা করোনার সময় যে ফান্ডটা কালেক্ট করা হয়েছিল এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে না, এটার ক্যাগ রিপোর্ট পেশ করা যাবে না বা অডিট করা যাবে না। সেক্ষেত্রে যে লোকটা নিজের পিএম কেয়ারের অডিট করতে দেয় না, সেই লোকটা ওয়াকফ বোর্ডের দিকে হাত বাড়াচ্ছে, যেটা তাদের জমিই নয় সেদিকে হাত বাড়াচ্ছে, সেই ক্যাগ রিপোর্ট পেশ করানোর জন্য নিজেদের কিছু লোক সেখানে ইনক্লুড করে দিয়ে, ঠিক আছে, সেটাও নয়, মেনে নিলাম যে সরকার বলছে এটা সরকারের জমি হওয়া উচিত, সেই কারণের জন্য তারা এই ক্যাগ রিপোর্ট পেশ করাচ্ছে। যদি তাই হয়ে থাকে, যদি ওয়াকফ বোর্ডের ক্যাগ রিপোর্ট পেশ করানো হয়, তাহলে যে দেবোত্তর ট্রাস্ট রয়েছে প্রত্যেকটা মন্দিরে, তাদের অডিট রিপোর্ট কোথায়? তারা কি অডিট করতে দেয়? পুরীতে কবে লাস্ট অডিট হয়েছে একটুখানি বলুন তো। এছাড়া পুরী ছেড়ে দিন, যে কোনো বড় মন্দিরে, তিরুপতির মন্দিরে কবে লাস্ট অডিট হয়েছে একটু বলুন তো। যে কোনো বড় মন্দিরে অডিট হয় না, সেখানকার পূজারীরা অডিট করতে দেয় না। এখন যদি ওয়াকফ বোর্ডের অডিট রিপোর্ট সরকার নিজে নিজে দেখে, নিজে থেকে দেখে, তাহলে দেবোত্তর ট্রাস্টের অডিট রিপোর্ট কোথায়? এবং একই সঙ্গে তামিলনাড়ু সরকার, রাজ্য সরকার, তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, মানে মন্দির কর্তৃপক্ষ গোটা রাজ্যের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তারা অডিট করতে দেবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, আপনারা চেক করলে এই তথ্য পেয়ে যাবেন। অর্থাৎ সেক্ষেত্রে মন্দিররা, দেবোত্তর ট্রাস্টরা, তারা কেউ অডিট রিপোর্ট দেবে না, কিন্তু অডিট রিপোর্ট কাদেরকে দিতে হবে? ওয়াকফ বোর্ডকে। কেন? তারা সংখ্যালঘু বলে, তারা ক্ষমতায় কম বলে। অর্থাৎ যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারের অপব্যবহার করছেন মোদিজি, যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারের অপব্যবহার করছে বিজেপি সরকার, সেটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জাজনক।
এখন প্রশ্ন হচ্ছে, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে নিয়ে একটা গণহিস্টেরিয়া তৈরি হয়েছে। মানে এমনিতেই এখন গোটা ভারতবর্ষ জুড়ে আমরা হিন্দু মুসলিম ছাড়া আর কোনো বিষয়ে আলোচনা হয় বলে দেখি না। মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান বা রুটি, কাপড়া, মকান, যেগুলো নিয়ে আমাদের আসলে আলোচনা করা উচিত, সেগুলো আজকাল আর মানুষ করেন না। তারা শুধুমাত্র ধর্ম রক্ষার জন্য আলোচনা করেন, বিশেষ করে হিন্দুরা, তারা ধর্ম রক্ষার জন্য উঠে পড়ে লেগেছেন। এখন মানুষ কি বলছে, কেন তারা এই বিলকে সমর্থন করছে? কারণ তাদের বক্তব্য হচ্ছে যে ওয়াকফ বোর্ড এই জমিগুলো জবরদখল করছে। কিন্তু না, ওয়াকফ বোর্ড কোনো জমি জবরদখল করেনি। হ্যাঁ, ওয়াকফ বোর্ড যেটা করেছে সেটা দাবি করেছে, বিভিন্ন জমিকে দাবি করেছে। এখন বিষয়টা হচ্ছে যে যে কেউ তো যে কোনো কিছু দাবি করতে পারে, তার জন্য তো আইন আদালত হয়েছে। এ রাজ্যে শ্যামলী দাস, যিনি রানী রাসমণির উত্তরাধিকারী, ওয়াকফ বোর্ড যে যে জমিগুলো, মানে সেটা রাজভবন থেকে মহাকরণ পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো বা যে সমস্ত জমিগুলো দাবি করছে, তার বহু আগে রানী রাসমণির বংশধর শ্যামলী দাস তিনি দাবি করেছেন এবং তিনি বছরের পর বছর ধরে এই জমিগুলো ফেরত পাওয়ার জন্য মামলা চালিয়ে যাচ্ছেন। কারণ তার স্টেটমেন্ট হচ্ছে, তার বক্তব্য হচ্ছে যে তার আগে, মানে অনেক আগে থেকে রানী রাসমণি এই জমিগুলো হস্তান্তর করেছিলেন, তিনি এই জমিগুলো দান করেছিলেন, তাই সেই সমস্ত জমি তার উত্তরাধিকার সূত্রে এই শ্যামলী দাসের পাওয়া উচিত। আপনারা একটু খোঁজ করবেন, শ্যামলী দাসের সমস্ত ডিটেল, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। তাই শুধুমাত্র কেউ দাবি করেছে বলে তার বিরুদ্ধে কোর্টে যাওয়া যায়, তার বিরুদ্ধে আইনি লড়াই লড়া যায়, কিন্তু পুরো বোর্ডটাকেই নয় ছয় করে দিয়ে অন্য ধর্মের মানুষকে বসিয়ে দিয়ে তার কাছ থেকে পুরো অধিকার কেড়ে নেওয়া, এটা কোন ধরনের আইন? যেখানে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে কি এটা করা যায়? নিজেদের প্রশ্ন করুন।